আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দেশ ও বিদেশের আমার সম্মানীয় দর্শক বিন্দু, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজ যারা আমরা পেটের সমস্যায় ভুগছি, অতিরিক্ত গ্যাস্ট্রিক সমস্যায় যারা ভুগছি, পেটের মধ্যে যাদের আলসারের জন্য ভুগছি বা পেটের মধ্যে বিভিন্ন ধরনের অসুখে ভুগছি, পেটে অতিরিক্ত মেদের কারণে যে সমস্ত রোগগুলো হয়, তাছাড়া পেটের মধ্যে যাবতীয় রোগ থেকে আপনারা যদি বেরিয়ে আসতে চান, মুক্তি পেতে চান, তাহলে আপনারা সেবন করেন এই শিফায়ে তালবীনা। নবী আলাইহি সালাতু ওয়াসসালাম বলেছেন যে নবী আলাইহি সালাতু ওয়াসসালামের জামানায় যে সমস্ত ব্যক্তিরা পেটের মধ্যে আলসার এবং গ্যাস্ট্রিক সমস্যায় ভুগতেন, তাদেরকে নবী আলাইহি সালাতু ওয়াসসালাম দুই থেকে তিন মাস এই তালবিনা সেবন করতে দিতেন। আর এই সেবনের মাধ্যমে তারা চিরস্থায়ীভাবে গ্যাস্ট্রিক সমস্যা এবং গ্যাস্ট্রিক আলসার থেকে মুক্তি পেয়ে যেতেন। তার সঙ্গে সঙ্গে তাদের কোষ্ঠকাঠিন্য দূর হতো, পাইলস ইত্যাদি রোগ থেকে তারা একবারে চিরস্থায়ীভাবে মুক্তি পেয়ে যেতেন। এই জন্য আপনারা পেটের যাবতীয় রোগ থেকে মুক্তি পেতে এবং পাইলস রোগ থেকে শিফা পেতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে আপনারা সেবন করুন অবশ্যই শিফায়ে তালবীনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।